চলো এই হোটেল থেকে তোমাকে বিরিয়ানি খাবো। এই ভাই।
জি ভাই।
আমাকে 2 প্লেট বিরিয়ানি দেন।
ভাই, আপনারা কি করলেন? আপনি আমাকে এত দামি হোটেলে খাওয়াইতে আনছেন।
আরে সমস্যা নাই, তুমি এখানে বসো।
ভাই, আপনি যা আমাকে এই জায়গাতে বসতে বলতেছেন, ওরা যদি আমাকে পাগল করে বাই করে দেয়?
আরে বাবু সমস্যা নাই, তুমি এখানে বসো, কেউ তোমাকে বের করে দিবে না, আমি আছি না, বসো।
ভাই, এই নেন আপনাদের বিরিয়ানি, আর কিছু লাগলে বললেন।
আচ্ছা ভাই ঠিক আছে। এই নাও বাবু, তুমি এটা খাও।
যাই, প্লেটটা নিয়ে নিচে বসে পেট ভরে খেয়ে নিই।
আরে বাবু তুমি কি করতেছো? উপরে বসো।
ভাই, আমি যদি টেবিলের উপরে বসি তাহলে তো টেবিলটা নষ্ট হয়ে যাবে।
আরে বাবু টেবিল নষ্ট হবে না, এটা আমাদের খাবার জন্যই দিছে, তুমি উপরে বসো।
ভাই, আমি যদি উপরে বসি তাহলে তো ওরা আমাদের মারবে।
আরে বাবু তুমি উপরে বসো, তোমারে কেউ মারবে না, আমি আছি না।
আচ্ছা ভাই, তাহলে আমি উপরে বসলাম, যাই উপরে বসে খাই।
বাবু তুমি উপরে বসে নির্ভয়ে খাও, কেউ তোমাকে মারবে না। এবার তুমি খাও।
ভাই, আপনার পরিচয়টা তো দিলেন না, আপনি কে? আপনি কোথায় থাকেন?
আরে বাবু তুমি আমার পরিচয় দিয়ে কি করবা? আমি ঢাকা শহরে নতুন আসছি, ওই যে পাশের ওই বাসাতেই আমি ভাড়া থাকি। ঢাকা শহরে আসছি একটা চাকরির জন্য।
কি ভাই, আপনি চাকরি লাগতে আইছেন? আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করুক।
ছোট ভাই তুমি আল্লাহর কাছে দোয়া করছো? জানো আমি না অনেক সমস্যার ভিতরে আছি। তুমি জানো ছোট ভাই, আমার মায়ের না অনেক বড় একটা রোগ হয়েছে, আর অপারেশন করতে অনেকগুলো টাকার প্রয়োজন। এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকাও নাই। গ্রামে একটা জমি আছে, ওইটা যদি বিক্রি করতে পারতাম তাহলে আমি আমার মায়ের চিকিৎসা করতে পারতাম। কিন্তু ওই জায়গার বড় একটা ঝামেলা আছে, কোর্টে মামলাও করছি। আজকে মামলার রায় হওয়ার কথা। যদি রায়টা আমার পক্ষে হতো তাহলে জায়গাটা বেচা আমার মায়ের চিকিৎসা করতে পারতাম।
ভাই, আমি মন থেকে দোয়া করলাম, রায় আপনার পক্ষে হইব। তখন আপনি